ইমাম মোয়াজ্জেনের পরিচালনায় শুক্রবার অনুষ্ঠিত হল ওয়াকফ বাঁচাও বিরাট সভা উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক কেরুল ইসলাম কেন্দ্রের মোদী সরকারের অসাংবিধানিক ওয়াকফ সংশোধনী বিল দু প্রত্যাহারের দাবিতে দেশের ঐক্য ও অখণ্ডতার স্বার্থে ফরাক্কা ব্লক ইমাম মোয়াজ্জেনের পরিচালনায় শুক্রবার ফরাক্কা ও শামশেরগঞ্জের মধ্যবর্তী স্থান গাজীনগর ধুলিয়ান হাই মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হল ওয়াকফ বাঁচাও বিরাট সভা উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফা কারুল ইসলাম আইনজীবী ও বেঙ্গল জাস্টিস ফোরামের চেয়ারম্যান এমতিয়াজ আহমেদ মোল্লা এপিডিআর মুর্শিদাবাদ জেলা সম্পাদক রাহুল চক্রবর্তী অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন দেওয়ান আব্দুল গণি কলেজ দক্ষিণ দিনাজপুর অধ্যাপক ডক্টর আজিজুল বিশ্বাস শিক্ষক শাহিদুল আলম সহ ইমাম মোয়াজ্জেন ও বহু বিশিষ্ট জনেরা সভা জনজোয়ারে পরিণত হয় এদিন এই মঞ্চে বাবুরি মসজিদ তিন তালাক ও ওয়াকাব বিল সহ সার্বিকভাবে গুছিয়ে শ্রোতাদের মাঝে তুলে ধরেন আইনজীবী ও বেঙ্গল জাস্টিস ফোরামের চেয়ারম্যান ইমতিয়াজ মোল্লা পাশাপাশি এই মঞ্চেই বিভিন্নভাবে ওয়াক আপ বিল নিয়ে সাধারণ মানুষকে ব্যাপক হারে সচেতন করতে বক্তব্য রাখেন আইনজীবী মোফাক্কেরুল ইসলাম সহ সমস্ত বক্তা বক্তব্যরা এদিন এই সভায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে জনজোয়ারে পরিণত হয় শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মন দিয়ে শোনেন শ্রোতারা প্রোগ্রাম শেষে কি বললেন তারা শুনুন মুসলিমরা নিজেরা দায়ী কারণ এমপাওয়ারমেন্টের প্রসেস হচ্ছে পলিটিক্যাল প্রসেস সরকারি এবং রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করতে হবে বা তাতে অংশীদারি হতে হবে সেই জায়গায় মুসলিম প্রতিনিধি যারা নাম কেউ আসতে আছে বিভিন্ন সোকল সেকুলার রাজনৈতিক দলের তারা ভিত্তবা দাস গোলাম তারা তাদের কমিউনিটির কথা বলতেই পারে না তাদের সব সময় মানে টিকিট হারিয়ে যাবে টিকিট পাওয়ার জন্য তারা যা ইচ্ছা করে বরঞ্চ কমিউনিটির এগেনস্টে তারা কাজ করে অত মুসলিম কমিউনিটি যতদিন সচেতন না হবে তার নিজস্ব নেতৃত্ব না কায়েম হবে ততক্ষণ কিন্তু তারা তাদের অধিকার পাবে না এম্পাওয়ারমেন্ট হবে না আমরা লোকসভায় তো দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে যেভাবে মুসলিমদের সাংসদ সংখ্যা কমে যাচ্ছে পার্লামেন্টে যদি পার্লামেন্টের সাংসদ সংখ্যা কমে যায় তাহলে এই ধরনের বিল আটকাতে তো আপনারা পারবেন না এই জন্য কি ব্যবস্থা করবেন এক্স্যাক্টলি যেমন পার্লামেন্টে কমছে সেরকম রাজ্যের বিধানসভাতেও কমছে মানে সোকল যারা নামধারী মুসলিম তাদের সংখ্যাও কমে যাচ্ছে অতএব এদেরকে পঞ্চায়েত লেভেলে রাখা হয়েছে শুধু বোমবাদার জন্য ভূত ক্যাপচারিংয়ের জন্য পঞ্চায়েতের মালটুকু তুমি লুটুকুটে খাবে বাকি মাল কিন্তু ক্রিম উপরের ওই ব্রাহ্মণ্যবাদী সকল মনোবাদী সরকাররা খাবে আমি শুধু বিজেপির কথা বলছি না সমস্ত মনোবাদী দল ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায় তারা তাদের ভাই ভাতিজা ভাইকো নিয়ে তারা সংসার করছে অতএব আমাদের এম্পাওয়ারমেন্ট হবে না এবং আমাদের সময়টি যাচ্ছে না তারা ওই দাদা দিদিকে নিজের ভাই বাপ ভেবে তাদের চরণে নিজের সমস্ত ক্ষমতা লুটিয়ে দিচ্ছে আর ভাই ভাই ঝগড়া করছে অতএব এই সমাজে যতক্ষণ ঐক্য না আসবে ভাতৃত্ব বোধ না আসবে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার মতো নিজস্ব নেতৃত্ব বিশ্বাসযোগ্য নেতৃত্ব কায়েম না হবে ততক্ষণ আমরা কিছু পাব না প্রশ্ন উঠছে যে ইমাম মোয়াজিন্দা আড়াই হাজার টাকার বিনিময়ে মাথা বিক্রি করেছেন সরকারের কাছে থেকে এই ব্যাপারটা এখন তিন হাজার হয়েছে ইমামদের মাথার দাম হয়েছে তিন হাজার এবং তারা তাদের দায়িত্ব পালন করে সরকার পক্ষে থাকার চেষ্টা করে মানুষকে বোঝানোর চেষ্টা করে মমতা ভালো কেউ কিছু দেয়নি মমতাকেই ভোট দিতে হবে বিজেপিকে রুখতে হবে ওনাদের একটাই পরম দায়িত্ব হয়েছে বিজেপিকে রোখার দায়িত্ব আমাদের ইমাম মহজেনরা নিয়েছে এবং মমতাকে ভোটটা দিতে হবে এইটা ওরা বলেন তিন হাজার টাকা কিন্তু এতদিন মুসলিম সমাজ যে তাদের দায়িত্ব নিয়েছিল আমরা কখনোই বলবো না যে আমরা তুমি ইমামদের খাইয়েছি করিয়েছি আমাদের এটা দায়িত্ব এরা সেইটা কখনো বোঝেনি কাল এই ইমাম ভাতা থাকবে না এদের ইউজ করা হচ্ছে সেই দিন কিন্তু সেই আল্লাহ দেওয়া রিস্কের উপরেই নির্ভর করতে হবে কিন্তু ইমামরা আল্লাহ দেওয়ার রিস্কের উপর নির্ভর না করে মমতার দেওয়া রিস্কের উপর নির্ভর করছে তাই তাদের সম্মানেরও অনেকটা ঘাটতি হয়েছে মুসলিম সমাজে একটা ইমামের যে সম্মানের জায়গা ছিল সেইটা তলানিতে এসছে এবং তাদেরকে সরকারি লোক হিসাবেই দেখা হচ্ছে তাই সরকারও তাদের সম্মান করে না আর মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমছে এতে মুসলিম সমাজ দুর্বল হচ্ছে তাহলে ওয়াকাপ যে এই যে ওয়াকাপ বিলটা নিয়ে এসছে তাহলে এটা নিয়ে আপনি পার্ক আপনি কি এটাকে বাঁচানো যায় দেখুন এটা বাঁচাবার কিছু নেই কারণ সম্পদ বলতে যা বোঝায় সেগুলো সব লুট হয়ে গেছে যেমন ধরুন লিফাফার টাকা গায়েব হয়ে গেছে লিফাফা পড়ে আছে মসজিদের পিছনে পাঁচশো বিঘা জমি ছিল সেই পাঁচশো বিঘা লুট হয়ে গেছে মসজিদটা আছে এবারে আমাদের মসজিদটা নিতে ওরা ইন্টারেস্টেড না ওরা কিছু কিছু মসজিদে এই বুলডোজার চালিয়ে কেস করে দখল করে মন্দিরে শিবলিঙ্গ খুঁজে আমাদেরকে নাচিয়ে রাখতে চায় মুসলমান এটা নিয়ে সেন্সিটিভ হয়ে যাবে পথে নামবে করবে আর যখন এরা জমায়েত হবে তখন আবার ওই আর বিজেপি হিন্দুদের বলবে দেখেছো এরা কত ঐক্যবদ্ধ হচ্ছে তোমরা ঘরে বসে আছো আসুন তোমরাও ঐক্যবদ্ধ হও যেমন ইমতিয়াজ জলিল সাহেব মুম্বাই কাঁপিয়ে দিলেন মহারাষ্ট্রের হিন্দুরা একটা হয়ে গেল আর হিন্দুরা যখনই এক হবে কংগ্রেসের পিছনে নয় বিজেপির পিছনেই এক হবে তাই হচ্ছে আপনার নাম আমার নাম ইমতিয়াজ আহমদ মন্ডল আপনি কি বলতে আমি বেঙ্গল জাস্টিস ফোরামের চেয়ারপারসন দেখুন আমাদের ফারাক্কা ব্লক ইমাম মোয়াজ অ্যাসোসিয়েশন এবং এলাকার সচেতন নাগরিকবৃন্দ যে ডাকটা দিয়েছিলেন আমরা শেষ পর্যন্ত বলবো অনেকটাই সফল মানুষের সারা দুলিয়ান শামশেরগঞ্জ ফারাক্কা থেকে বিপুল পরিমাণে লোক আপনারা দেখেছেন বিপুল সারা ছিল এবং আমাদের যারা বিজ্ঞাপিত মানে আমন্ত্রিত যারা অতিথি ছিলেন তার প্রায় সেম পার্সেন্ট উপস্থিত ছিলেন এটা আমাদের কাছে বড় পাওনা কি বার্তা দেওয়া হলো আজকে সমাবেশ থেকে